আমাদের প্রথম দফা দাবি হচ্ছে তথ্য আপা প্রকল্পের জনবল সহ আমরা রাজস্ব চাই। দ্বিতীয় দফা দাবি হচ্ছে আমাদের বেতন থেকে এবং বিভিন্ন ভাতা থেকে যে টাকা কর্তন করা হয়েছে, এই টাকা আমরা অবিলম্বে ফেরত চাই। এবং তৃতীয় দফা দাবি হচ্ছে আমাদের সাথে ত্রিপাক্ষিক আলোচনায় বসতে হবে। এই তিন দফা দাবি নিয়ে আজকে আমাদের 40তম দিন চলমান, আমরা অবস্থান কর্মসূচি পালন করছি। আপনারা দেখেছেন আমরা গতকালকে একটি প্রেস ব্রিফিং করেছি, সেখানে হচ্ছে আমাদের 48 ঘন্টা আলটিমেটাম উপেক্ষা করে হচ্ছে আমাদের সাথে এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে এখনো কোনো যোগাযোগ করা হয়নি। সেজন্য আমরা আগামীকাল থেকে কঠোর কর্মসূচি পালন করব। কঠোর কর্মসূচি পালন করব, এটাই হচ্ছে আমাদের
সেই কর্মসূচিটা কি হবে?
সেই কঠোর কর্মসূচির মধ্যে আমরা বিক্ষোভ মিছিল করব, সভা করব, এগুলাই। আর হচ্ছে পরবর্তী জানানো হবে।
আচ্ছা আপু, আমি একটু বলি সিম্পলি, আপনাদের 48 ঘন্টা সময় বেঁধে দেওয়া হয়েছিল বৈষম্য বিরোধী আন্দোলনের
সামান্তা আপু।
সামন্তা, কিন্তু ওনার সেই কর্মসূচি 48 ঘন্টার যে টাইমটা দেওয়া হয়েছিল সেটার পরিপ্রেক্ষিতে সরকারের তরফ থেকে কি আসছে?
না, সেটার পরিপ্রেক্ষিতে সরকারের তরফ থেকে আমাদের সাথে কোনো যোগাযোগ বা কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। আমরা সেই জন্য গতকালকে একটি প্রেস ব্রিফিং করেছি, সেখানে হচ্ছে 48 ঘন্টা উপেক্ষা করে যে আমাদের সাথে কোনো আলটিমেটাম উপেক্ষা করে যে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি, সেজন্য আমরা আগামীকাল থেকে কঠোর কর্মসূচির ঘোষণা দিয়েছি। তার মধ্যে বিক্ষোভ মিছিল থাকবে, সভা থাকবে, বিভিন্ন ধরনের কর্মসূচি থাকবে।
আচ্ছা, আপনাদের আরো একটা সামন্ত আপু বলছিলেন যে জেলা পর্যায়ে যারা তথ্য আপা এখনো কর্মরত আছে এলাকায়, তাদের নিয়ে আসলে আপনাদের নতুন করে কোনো সাজানো পরিকল্পনা বা তাদেরকে ঢাকায় আনা, বড় করে কর্মসূচি করা, এইসব?
জি জি, সেটাই আমি বলছি, আমাদের কঠোর কর্মসূচি থাকবে, সেটা যখনই আমাদের নেতৃস্থানীয় যারা আসবে তারাই ঘোষণা দিবে। জি
আচ্ছা, আরেকটি বিষয়, এই যে আপনাদের যে আপনারা বলছেন লাগাতার অবস্থান কর্মসূচি চলতেছে, আপনারা যে বড় করে কর্মসূচিটা করবেন সেটা আসলে কি ধরনের বড় করবেন?
জি, আমি মানে আগেই উত্তর দিয়ে দিয়েছি, সেটা কঠোর কর্মসূচিতে যাবে, বিক্ষোভ মিছিল হবে, আরো অনেক কিছু হতে পারে, সেটা আমরা আসলে আমাদের নেতৃস্থানীয় যারা আসে তারাই ঘোষণা দিবে।
আচ্ছা, আরেকটি বিষয়, আপনাদের এখানে অনেকেই অসুস্থ হয়ে পড়ছেন, আমরা জানি ঢাকা মেডিকেলে ভর্তি আছে, তাদের অবস্থানটা যদি একটু জানান।
জি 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 জি। আমাদের আন্দোলন কমিটির সভাপতি আপনারা জানেন সঙ্গীতা সরকার অসুস্থ হয়ে 4-5 দিন ঢাকা মেডিকেলে ভর্তি ছিলেন। উনি গতকালকে ঢাকা মেডিকেল থেকে রিলিজ নিয়েছেন, একটু মানে সুস্থ হয়েছেন, সম্পূর্ণ সুস্থ এখনো হননি। আমাদের আরেক সহকর্মী এখনো অসুস্থ, উনি জ্বরে আক্রান্ত এবং বমি করছেন, এখনো অসুস্থ অবস্থায় আছেন। আর আমরা এখানে যারা অবস্থান করছি তাদের মধ্যে অনেকেই অসুস্থ থাকার পরেও আমরা এখানে মানে অবস্থান কর্মসূচি পালন করছি।
যেহেতু 40 দিন হয়ে গেছে, সবার মধ্যে একটা অনীহা চলে আসছে অটোমেটিকলি, কিন্তু সবার তো দাবি একটাই যে আমাদের চাকরি ফেরত চাই।
জি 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 জি।
পাওনা টাকা ফেরত চাই। কিন্তু তারপরে আমরা দেখতে পাচ্ছি আপনাদের লোক সংখ্যায় অনেক কমে গেছে। আসলে এটা কিভাবে
আসলে আপনারা জানেন যে নারীর প্রতিবন্ধকতা একটু বেশি থাকে, তার মধ্যে যাদের ছোট ছোট বাচ্চা আছে তারা তো আরো প্রতিবন্ধকতার মধ্যে পড়ে। কারণ যারা বাচ্চাদেরকে বাড়িতে রেখে আসছে তারা নারীরা হচ্ছে বাড়িতে ফিরে যেতেই হয়, ফিরে গিয়ে আবার তারা ঢাকায় আসে। মানে এরকম শিফটিং অনুযায়ী আমরা কিছু লোক বাড়ি গেলে আবার কিছু লোক ঢাকায় আসছি, এরকম করে আমরা অবস্থান কর্মসূচি পালন করছি। আশা করছি আগামীকালের মধ্যে আমরা সবাই এখানে এসে জড়ো হব।
এক ভাইয়ে কমেন্ট করছে, আপনাদের দিনের পর দিন কর্মসূচি চলছে, আপনাদের খাওয়া দাওয়া, আপনাদের পরিচর্যা এই প্রেস ক্লাবে খোলা মাঠের নিচে, এটা আসলে সাধারণ মানুষ, সরকার আপনাদের তরফ থেকে কি দেখ?
এটা তো আসলে অমানবিক, এটা আসলে অনেক অমানবিক একটা দিন আমরা পার করছি। 40টা দিন আমরা অমানবিকভাবে পার করছি। তারপরেও আমরা আমাদের ন্যায্য দাবি আদায় করার জন্য এই অমানবিক কষ্টটা আমরা সহ্য করে নিচ্ছি। আমরা চাই আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় এই বিষয়ে হস্তক্ষেপ করুন, উনি যেন মানবিক দৃষ্টিকোণ থেকে আমাদের বিষয়টা বিবেচনা করুন এবং আমাদের বিষয়ে যেন উনি অতি দ্রুত সিদ্ধান্ত নেন।
আপনারা রাত্রে রাত্রে কোথায় থাকেন?
রাত্রে আমরা এখানে প্রেস ক্লাবে অবস্থান করি।
সারা রাত, অর্থাৎ দিন রাত 24 ঘন্টা আপনাদের কর্মসূচি অবস্থান।
হ্যাঁ, জি। জি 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 জি।
তা রাতে আপনাদের রাত যাপন করতে কোনো সমস্যা বা কোনো বাধা বা কোনো প্রতিবন্ধকতা?
না, রাত যাপন করতে আমাদের সমস্যা হচ্ছে না, কারণ এখানে পুলিশ ভাইয়েরা আমাদেরকে অনেক সহযোগিতা করছেন, ওনারা আমাদেরকে রাতের নিরাপত্তা দিচ্ছেন।
অর্থাৎ পুলিশ আপনাদের রাতে নিরাপত্তা দিচ্ছে।
জি জি জি, ওনারা অনেক সহযোগিতা করছেন আমাদেরকে।
আচ্ছা, এই যে আপনাদের খাবার দাবার, গোসল পানি, রেস্ট সবকিছু বিসর্জন দিলেন, কিন্তু আসলে কোন দিকে যাচ্ছি আমরা?
সবকিছু বিসর্জন দিয়ে আমরা এখানে
আমরা নিজেরাও দেখতে পাচ্ছি যে আপনাদের 40 দিন, 41 দিন, 42 দিন এরকম হতে থাকবে। আসলে এটা আলটিমেটলি কি হবে?
আমরা আসলে আমি এই জন্যই আপনাদের মাধ্যমে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে আর্জি জানাচ্ছি, আমাদেরকে যেন বাড়ি ফিরে যাওয়ার রাস্তা খুবই দ্রুত মানে তৈরি করে দেন, আমাদেরকে যেন বাড়ি ফিরে আমাদের সন্তানদের কাছে ফিরে যাওয়ার জন্য পথ তৈরি করে দেন। আমরা চাই আমাদের সন্তানদের কাছে ফিরে যেতে, আমরা চাই না এখানে আর পড়ে থাকতে। উনি যেন আমাদের বিষয়টা মানবিকভাবে বিবেচনা করেন, মানবিক দৃষ্টিকোণ থেকে যেন উনি আমাদেরকে ফিরে যাওয়ার পথ তৈরি করে দেন।
ধন্যবাদ আপনাকে।
একটু আরেকটি বিষয় হচ্ছে দিদি, আমি জানি যে আপনি একেবারে লাগাতার শুরুর থেকেই আপনি এখানে অবস্থান করছেন। আসলে আপনাদের মধ্যে যারা আছে, যারা অনেক দূর দূরান্ত, যেমন আপনি চিটাগাংয়ের থেকে আসছেন বোধহয়, সিলেট থেকে আসছেন, আপনি তো এই লাগাতারই এখানে আছেন, কোথাও যাচ্ছেনও না, এটা আসলে আপনার কাছে কিভাবে সম্ভব হলো?
আমার কাছে এটা সম্ভব হলো হচ্ছে প্রথম হচ্ছে আমি আমার মানসিক শক্তি, আমার ধৈর্য শক্তি, আর দ্বিতীয় আমি আমার পরিবারকে ধন্যবাদ দিব, তারা আমাকে সেইভাবে সাপোর্ট দিয়েছে বলে আমি এখানে লাগাতার অবস্থান করতে পারছি। আমার একটি ছোট ছেলে আছে, যে ছেলেকে আমি মানে নিশ্চিন্তে আমার মা, আমার বোন, আমার স্বামী ওদের কাছে রেখে আসছি যে আমার ছেলের কোনো মানে কি হবে না, অযত্ন হবে না। এই নিশ্চিন্ততা থেকেই আমি এখানে আছি, লাগাতার অবস্থান করতে পারছি। তাদের সাপোর্ট যদি না থাকতো আমি এখানে লাগাতার অবস্থানে বা আমার, তারা জানে যে আমি যে অধিকার আদায়ের জন্য এখানে এসেছি সেটা ন্যায্য এবং সেই অধিকার আদায় আমি না করা পর্যন্ত এখান থেকে আমি যাব না এবং সেই সাপোর্টটা ওনারা আমাকে দিয়েছে, এই জন্য আমি এখানে অবস্থান করতে পারছি।
Thank you. আপু একটু আসেন। দর্শক, আমরা একটু আপনাদেরকে বলে রাখি যে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়াধীন তথ্য আপা প্রকল্প দ্বিতীয় পর্যায়ের এর কর্মরত সকল জনবলকে রাজস্ব খাতে স্থানান্তর সহ দুই দফা দাবিতে আপনারা জানেন যে লাগাতার অবস্থান কর্মসূচি প্রেস ক্লাবে চলছে। তারই আজকে আমরা 40 দিন এই অবস্থান কর্মসূচির মধ্যে আছি। আমরা আসলে এই তথ্য আপাদের আমরা একটু কথা বলার চেষ্টা করব। আপু, আসলে এই যে 40 দিন যাবত আপনারা এখানে খেয়ে দেয়ে না খেয়ে আছেন, আসলে আমরা একটু বিষয়টা জানতে চাই এবং আপনাদের এখানে অনেকেই হসপিটালে অ্যাডমিট আছেন, এই সব বিষয় নিয়ে আমরা একটু আপনার কাছে জানতে চাচ্ছি।
আপনারা সবাই জানেন যে আজকে আমাদের 40 দিনের কর্মসূচি চলতেছে, লাগাতার অবস্থান কর্মসূচি। তো এই যে দীর্ঘ ঝড় বৃষ্টি ঈদ সব কিছু উপেক্ষা করেও আমরা কিন্তু অবস্থান থেকে সরে যাইনি। হয়তো আজকে আমাদের জনবল একটু কমে গেছে, কিন্তু আমরা যেহেতু সবাই, একটু অফ করা যাবে, আমরা যেহেতু সবাই হচ্ছে এখানে মেয়ে মানুষ, তো হচ্ছে সব সময় 40 দিন লাগাতার এভাবে একসাথে সবার থাকা সম্ভব না। বিভিন্ন সমস্যা, সবারই ফ্যামিলিগত প্রবলেম থাকে, তাই আমরা হচ্ছে শিফটিং করে আসলে থাকা হচ্ছে। এবং আগামী যে দিনগুলো আছে আমাদের কিছু পরিকল্পনা আছে, তো আশা করা যায় আমাদের সকল জনবল আমরা একসাথে হয়ে একটা কঠোর কোনো কর্মসূচি দিতে পারবো। আসলে আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় যে আমাদের হয়ে এতদিনও কোনো সিদ্ধান্ত নেয়নি কেন, সেটা আমরা আসলে বুঝতে পারতেছি না। হ্যাঁ, একটা মানবিক বিবেচনা।
আপু একটু স্লো, আমার এই মাইক্রোফোনটা বন্ধ হয়ে যাচ্ছে। বলুন। জি, সরকার বলছিলেন।
আসলে আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয়ের কাছে উনি কেন যে এতদিনও নিশ্চুপ হয়ে আছে এটা আসলে ঠিক না। আমাদের যেহেতু এতগুলো মেয়ে এতদিন ধরে রাস্তায় পড়ে আসছে, ওনার উচিত যে আমাদের হয়ে আমাদেরকে নিয়ে আমাদের যে দাবিগুলো রয়েছে সেগুলো নিয়ে আমাদের বসা এবং আমাদেরকে একটা সঠিক সিদ্ধান্ত দিয়ে জানিয়ে আমাদেরকে ঘরে পাঠিয়ে দেওয়া। আমাদের যারা আমাদের প্রথম দিক সারিতে যারা আছে আমাদের, তাদের অনেকেই এখন অসুস্থ এবং অসুস্থ হয়ে অনেকে ঢাকা মেডিকেল হাসপাতালে ভর্তিও ছিল। আমাদের লিডার আমাদের সঙ্গীতা সরকার আপু, সেও হচ্ছে জ্বর এবং ইউরিন ইনফেকশন হয়েও সে অনেকদিন হাসপাতালে ভর্তি ছিল।
গতকালকে সে রিলিজ পেয়েছে। তো এভাবে আসলে আর আমরা কতদিন এভাবে থাকবো? সবারই অসুস্থ হয়ে যাচ্ছি, সবাই এভাবে রাস্তায় পড়ে থাকা কি আমাদের সকলের কি কাম্য? আমাদের সবারই পরিবার আছে, আমরাও চাই আমরা যেন খুব তাড়াতাড়ি আমরা যেন ফিরে যেতে পারি আমাদের কর্মস্থলে, আমরা যে মানুষের যে সেবাগুলো দেই গ্রামীণ নারীদেরকে, সেগুলো যেন আমরা সেবাগুলো যেন আমরা অব্যাহত যেন রাখতে পারি।
আচ্ছা, এই 40 দিনের মধ্যে আসলে আপনাদের এইখানে যারা অবস্থান কর্মসূচি করেছে, আসলে এই 40 দিনের একটা স্মরণীয় ঘটনা আপনার কাছে কি মনে হচ্ছে যে আমরা আজকে রাতে দিনে 24 ঘন্টায় আমাদের একটা পরিবেশটাই বিচ্ছিন্ন হয়ে গেছে, এরকম যদি একটা ঘটনা বলেন।
আমি আমার নিজের কথাই বলতে চাই যে এখানে আসলে রাত থাকার মতো অভিজ্ঞতা আমার হয়েছে। সারা রাতে তো ওই যে রাস্তায় যে গাড়ি বাস এগুলো যায়, এগুলোর শব্দে তো একটুও ঘুম হয় না। তো দেখা যাচ্ছে যে কখনো যদি একটু চোখ লেগে আসে, দেখা যাচ্ছে যে এই যে রাস্তায় যে টোকাই ছেলেপেলে এগুলো থাকে, দেখা যাচ্ছে যে ফোন বা ব্যাগ নেওয়ার জন্য চলে আসতেছে, ওই মুহূর্তে ঘুমটা ভেঙে যাচ্ছে, একটু কেউ যারা জেগে থাকতেছে ডেকে দিচ্ছে। তো এগুলো আসলে অনেক বেশি নতুন নতুন এক্সপেরিয়েন্স।
তার মানে নিরাপত্তাহীনতায় ভুগছে।
অবশ্যই নিরাপত্তাহীনতায় ভুগছি আমরা। তো নিজে নিজে আমরা আসলে যারা আছে আমরা নিজেরাই নিজেদের সেফটি নিজেরাই রাখতেছি।
কিন্তু
হ্যাঁ, পুলিশ ভাইরা এসে এসে হয়তো বা খোঁজ খবর নিছে, কিন্তু তারা তো আর আমাদেরকে সারাদিন সারাক্ষণ প্রোটেকশন দিতে পারেনি বা পারবেও না।
আচ্ছা, আগামীকালকের যে আপনাদের কর্মসূচিটা হবে সেটা কি রকমের হতে পারে?
এটা আসলে আমাদের জনবলের উপর ডিপেন্ড করতেছে। আমরা চাই যে আমাদের যারা সহকর্মীরা যারা বাসায় বসে আছে তারা এখানে এসে আমাদেরকে আমাদের সহযোগিতা করবে এবং আমরা যে দাবি নিয়ে এই রাস্তায় পড়ে আসছি সেগুলো যেন আমরা সেই দাবি আমরা সাকসেস করে যেন আমরা বাসায় ফিরে যেতে পারি।
Thank you. 10 minute হয়েছে, আর 10।